দু হাজার চব্বিশে প্রত্যন্ত গ্রামের শুভ সূচনা হলো রহমানিয়া ইন্টারন্যাশনাল মিশন। উৎসবের খুশির হাওয়া গ্রামবাসীদের। আজ দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ভাঙড় থানার দামুজালি মীর পাড়া গ্রামে মাওলানা আবদুল্লাহ মীরের তত্ত্বাবধান ও বিভিন্ন শিক্ষাপ্রেমী মানুষদের সহযোগিতায় শুভ সূচনায় আজ প্রথম দিন ক্লাস শুরুর মাধ্যমে শুরু হলো রহমানিয়া ইন্টারন্যাশনাল মিশন। দীর্ঘদিন ধরেই এই প্রত্যন্ত গ্রামে অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজ তার শুভ সূচনা করলেন। এদিন বিশিষ্ট ব্যক্তিদের মধ্যেই রহমানিয়া ন্যাশনাল মিশনের আজ পঠন পাঠনের শুভারম্ভ হলো। উক্ত উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জীবনতলা হাওড়ামারি হাই স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক শামসুল আলী লস্কর মহাশয়, বিশিষ্ট শিক্ষক নজরুল ইসলাম মোল্লা, মাওলানা খায়রুল আনাম তারাবদার, হাজি খলিলুর রহমান মোল্লা, মিশনের সম্পাদক মীর মোহাম্মদ আবদুল্লাহ। সমগ্র অনুষ্ঠানটিকে পরিচালনা করেন সাংবাদিক হাসিবুর রহমান। এক ঝাঁক বিশিষ্ট ব্যক্তিরা তাদের ইচ্ছা এই প্রত্যন্ত গ্রামে একেবারেই পিছিয়ে পড়া এলাকা শিশুদের শিক্ষা দিয়ে সমাজকে আগিয়ে নিয়ে যাওয়ার পরিকল্পনা। আধুনিক শিক্ষার সাথে সাথে ইসলামিক শিক্ষার মূল্যবোধে পৌঁছে দিতে ক্লাস ওয়ান থেকে শুরু হলো আজ রহমানিয়া ইন্টারন্যাশনাল মিশন খুশির হাওয়া এলাকা জুড়ে। মাওলানা আবদুল্লাহ মীর জানান, অনেক মানুষের আশা স্বপ্ন ছিল এখানে একটা বড় উন্নত মানের শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠুক। যাদের ইচ্ছে ছিল তারা আজ দুনিয়াতেও নেই। বিশেষ করে মাওলানা আবদুল্লাহ বলেন, আমার পিতা মহরম মাওলানা মুফতি নজিবুর রহমান সাহেবেরও দীর্ঘদিনের ইচ্ছে ছিল, সেই ইচ্ছে আজ আমরা পূরণের উদ্দেশ্যে শুভ সূচনা করলাম। তিনি এলাকার মানুষের সহযোগিতা এবং উৎসাহ দেখে খুবই আনন্দিত এবং গর্বিত।
ছেলে আমাদেরকে মনের মতো তৈরি করতে হবে। বাইরের ছেলে আমরা মনের মতো পাবো কিনা জানি না, সেই ভরসায় থাকা উচিত নয়। সেই জন্যে আমাদের আবার প্রাইমারি সেকশন খোলার প্ল্যান প্রোগ্রাম হলো। এই এত অল্প দিনে আমরা সেই কাজটা করতে চলেছি। আজ থেকেই আনুষ্ঠানিকভাবে পঠন পাঠন শুরু হবে। আপনারা শিক্ষক শিক্ষিকাদের একটু গুরুত্ব দেবেন, তাদের কথা মান্যতা দেবেন, তাহলে দেখবেন আপনার ছেলেমেয়েরা কিন্তু অবশ্যই মান্যতা দিতে বাধ্য থাকবে। তারা এটা শিখবে যে শিক্ষক শিক্ষিকা তাদের কথা মেনে চলতে হয়। আপনারা একটু তাদের গুরুত্ব দেবেন বাচ্চাদের কাছে, যে ম্যাডামরা কি বলেছেন, স্যার কি বলেছেন, সেগুলো যত মেনে চলে সেইগুলো শুধু লক্ষ্য রাখবেন।